দুয়ারে আইসাছে পালকি নায়র নাও তলো, কি নায়র নাও তলো রে তলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়র নাও তলো, কি নায়র নাও তলো রে তলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। দুই কাঁধেতে ছিল তোমার দুই জনা পাহারা, তোমার একলা থুয়া পালাইছে তাহারা। দুই কাঁধেতে ছিল তোমার দুই জনা পাহারা, তোমার একলা থুয়া পালাইছে তাহারা। ও তোমার আটকুটুরি নাই দরজা বন্ধ দেওয়াই হলো, কি বন্ধ দেওয়াই হলো রে হলো, মুখে আল্লাহর রসুল সবে বলো, ও মুখে আল্লাহর রসুল সবে বলো। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল বাবু সখীরে মনা। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল বাবু সখীরে মনা। ফেরেশতা আসিয়া তোমায় জিজ্ঞাসা করিবে, ওরে দিন কি তোমার মাবুদ কে বা তখন কি বলিবে। ফেরেশতা আসিয়া তোমায় জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কে বা তখন কি বলিবে। ওরে আল্লাহ বিনে বান্ধব নাই জবানে তাই বলো, কিরে জবানে তাই বলো রে বলো, মুখে আল্লাহর রসুল সবে বলো, ও মুখে আল্লাহর রসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়র নাও তোলো রে তোলো, মুখে আল্লাহর রসুল সবে বলো, ও মুখে আল্লাহর রসুল সবে বল।
ভাই ভিডিওটা সামনে গেলেই উপরের দিকে ধাক্কা দিবেন না ভাই, ছোটদের কাছ থেকেই সাপোর্ট পাইবেন। আমাকে সাপোর্ট করেন, একটা কপি লিঙ্ক, একটা রিপোস্ট আর পনেরো জনকে শেয়ার করে কমেন্টে বলে যান ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম টিকটকবাসীরা, আপনাদের জানাই হাজার সালাম সালাম। আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবেন, আপনারাও আমার থেকে সাপোর্ট পাইবেন এটা আশা করি। এই মুহূর্তে ভিডিওটা যার সামনে গেছে ফেসবুক কর্তৃপক্ষ পাঠিয়েছে, ভিডিওটা দেখে গঠনমূলক কমেন্ট করে পাঁচজনকে রিয়ার দেন, আপনার এঙ্গেজমেন্ট বাড়বে আইডিতে, আপনারও উপকার হবে। আর যে আমার ফেসবুক পেজেতে দেখছেন ফলো করবেন পেজটা, আর যে ইউটিউব চ্যানেলটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। আর যে টিকটক আইডি থেকে দেখছেন আইডিটা ফলো দিয়ে গঠনমূলক কমেন্ট করে পাঁচজনের রিয়ার দিবেন, লাভ রিয়ার দিবেন।